আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি। আজকে মূলত আমরা আলোচনা করব ন্যাশনাল ডিফেন্স একাডেমি পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস। তো অনেকেরই স্বপ্ন থাকে এনডিএ পরীক্ষায় বসে, অর্থাৎ এসএসবি ইন্টারভিউ যেটা আমরা এনডিএ বলে থাকি, তো ইউপিএসসির মাধ্যমে কিন্তু এটা পরিচালনা করা হয়। তো এই পরীক্ষায় বসে আর্মি, নেভি এবং এয়ারফোর্সে বড় বড় অফিসার হওয়া যায়। তো অনেকেরই স্বপ্ন থাকে বড় অফিসার হওয়ার। তো অফিসার হতে গেলে কিন্তু কিছু মানদণ্ড আছে, সেগুলো কিন্তু তোমার জানা অত্যন্ত প্রয়োজন। তো তোমাদেরকে বলে রাখি, ন্যাশনাল ডিফেন্স একাডেমি অর্থাৎ এনডিএ হলো ভারতের অন্যতম একটি প্রতিরক্ষা প্রবেশিকা পরীক্ষা, যা ইউপিএসসি পরিচালনা করে। এই পরীক্ষার মাধ্যমে আর্মি, নেভি এবং এয়ারফোর্সের জন্য এন্ট্রি অফিসার প্রার্থীদের নির্বাচন করা হয়। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে এনডিএ পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস ও পরীক্ষার ধরন আর বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। আমরা জেনে নেব এনডিএ পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস প্যাটার্ন, অর্থাৎ N D A full syllabus in Bengali. তো সরাসরি আমরা এখানে উল্লেখ করছি, যারা বড় অফিসার হতে চাও এয়ারফোর্স, আর্মি এবং নেভির, সেক্ষেত্রে কিন্তু এখানে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো বলা হচ্ছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি হলো ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীন আর্মি, নেভি এবং এয়ারফোর্স অফিসারদের প্রশিক্ষণ প্রতিষ্ঠান। তো আজকে আমরা আলোচনা করব এক্সামিনেশন অর্থাৎ পরীক্ষার ধরন। লিখিত পরীক্ষায় মোট দুটি বিষয় থাকবে, যেমন ম্যাথামেটিক্স ও জিএটি পার্ট বি। তো এখানে সবই তথ্যটাই কিন্তু একদম সরাসরি তোমাদের মাঝে তুলে ধরবো। তো বলা হয়েছে সবই প্রশ্ন কিন্তু তোমাদের অবজেক্টিভ টাইপ হবে, অর্থাৎ এমসিকিউ, বহু নির্বাচনী প্রশ্ন আকারে হবে। এবং তারপরে বলা হয়েছে ম্যাথ ও জিএটি পার্ট বি প্রশ্নপত্র ইংলিশ ও হিন্দি দুই ভাষাতে দেওয়া হবে। ক্লিয়ার? তো এখানে আমরা সরাসরি দেখে নেব। আজকের এই ভিডিওর মাধ্যমে থেকে কিন্তু তোমরা অজানা অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে। দেখবে ভিডিওটি অনেক ভালো লাগবে এবং অনেক উপকৃত হবে তোমরা। তো এখানে আমরা সরাসরি সাবজেক্ট উল্লেখ করেছি, ডিউরেশন এবং ম্যাক্সিমাম মার্কস কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো তোমাদের ম্যাথামেটিক্স থেকে কিন্তু তোমাদের আড়াই ঘন্টা সময় দেওয়া থাকবে, টোটাল মার্কস থাকবে তিনশো মার্কস, ঠিক আছে। তারপরে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি জেনারেল অ্যাবিলিটি টেস্ট অর্থাৎ জিএটি, এখানে কিন্তু তোমাদের নির্ধারিত সময় আড়াই ঘন্টা দেওয়া থাকবে, টোটাল মার্কস থাকবে ছশো নম্বরে। তো গ্র্যান্ড টোটাল থাকছে তোমাদের নশো নম্বরের কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে।
এইবার এই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো তাহলে কিন্তু তোমাকে এসএসবি ইন্টারভিউ টেস্টের জন্য ডাকা হবে। তো এই এসএসবি ইন্টারভিউ সব কিছুই কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তো এসএসবি ইন্টারভিউর ক্ষেত্রে পাঁচ থেকে সাত দিন কিন্তু তোমাদের ইন্টারভিউ হয়, এখানে টেস্ট নেওয়া হয়। সেক্ষেত্রে বলে রাখি তোমাদের নশো মার্কসের কিন্তু ইন্টারভিউ হয়। মেরিট নির্ধারণ এবং সিলেকশন হয় টোটাল আঠেরোশো নম্বরের ওপর, ঠিক আছে? তো এই আঠেরোশো নম্বরের ওপর ভিত্তি করে কিন্তু তোমাদেরকে মেরিট সিলেকশন করা হয়। তো এবার আমরা সরাসরি দেখে নেব syllabus of the N D A examination দু হাজার ছাব্বিশ, অর্থাৎ পরীক্ষার সিলেবাস। তোমাদেরকে বলে রাখি paper one mathematics code number one, অর্থাৎ মার্কস তিনশো। তো তোমাদেরকে বীজগণিত থেকে কিন্তু এখানে বহু প্রশ্ন আসবে, তোমরা দেখতে পাচ্ছ। তো বীজগণিত থেকে বলা হয়েছে, তো বীজগণিত থেকে যেমন set, options, set, Venn diagrams এবং ডিমার্কস, লোয়ার, তো এই সমস্ত এ থেকে তোমাদের প্রশ্ন আসবে। Unity, binary system, arithmetic, geometric ইত্যাদি এবং গ্রাফের মাধ্যমে কিন্তু সমাধান, এই সমস্ত প্রশ্নগুলো আসবে। তোমরা একটু এক নজরে এটা একটু দেখে নিও, ঠিক আছে? তো এবার সরাসরি আমরা দেখে নেব ম্যাট্রিক্স ডিটারমেন্ট। তো ম্যাট্রিক্স ডিটারমেন্টটা কী আছে দু নম্বর পার্টে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ ম্যাট্রিক্স ডিটারমেন্ট। তো এটাও কিন্তু আমরা সরাসরি দেখে নেব। তো এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ ম্যাট্রিক্স ডিটারমেন্ট। তো এক্ষেত্রে টাইপস অ্যান্ড অপশান ডিটারমেন্ট, এই সমস্ত inverse, application, solution, linear equations by Cramer's rules, matrix method, এই সমস্ত সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন আসবে। তোমরা এটা একটু ডিটেলসে একটু দেখে নিও। এবং ত্রিকোণমিতি থেকে কী কী প্রশ্ন আসবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। ত্রিকোণমিতি থেকে যে যে প্রশ্নগুলো আসতে পারবে, অ্যাঞ্জেলস, ডিগ্রিজ অ্যান্ড রেডিশনস, ঠিক আছে, রেশিও, এটা একটু তোমরা দেখে নিও। Har and distance, functions, multiple angles, angles, application, এই সমস্ত সিলেবাস থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। তো আমি একটু একটু করে তোমাদেরকে তুলে ধরছি, পুরোটা ডিটেলস বলছি না। চার নম্বরে চার নম্বরে কিন্তু বলা হয়েছে জ্যামিতি। তো অ্যানালিটিক্যাল থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ distance, formula, equation, line, circle, three D, plane, line, এই সমস্ত থেকে কিন্তু তোমাদের সিলেবাস থেকে প্রশ্ন আসবে। ক্লিয়ার? এবং অন্তর্কলন, তো অন্তর্কলন থেকে কিন্তু তোমাদেরকে প্রশ্ন আসবে, এই সমস্ত সিলেবাস থেকে প্রশ্ন আসবে, একটু দেখে নিও, ঠিক আছে? তো ছ নম্বরে তোমাদের শুধু ডেমোটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। ছ নম্বরে দেখতে পাচ্ছ সমকলন ও অবকল সমীকরণ থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, এখানে তোমরা একটু ডিটেলসে দেখে নিও।
এবং ভেক্টর বীজগণিত, তো ভেক্টর বীজগণিত থেকে কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে। ভেক্টর বীজগণিত থেকে টু ডে এবং থ্রি ডে এই সমস্ত থেকে প্রশ্ন আসবে। Unit vectors, dot and cross থেকেও প্রশ্ন আসবে। ওয়ার্ক মুভমেন্ট এগুলো থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। তো এখানে সম্ভাব্য সিলেবাসটা তোমাদেরকে এখানে উল্লেখ করেছি। তো পরিসংখ্যান থেকে তোমাদের প্রশ্ন আসবে data classification, function, distribution, mean, median, mode, standard deviation, corrections, এইগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। ডিস্ট্রিবিউশন থেকেও প্রশ্ন আসবে, ঠিক আছে। এবং paper two general ability test code number two maximum marks ছশো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ paper two general ability test code number two maximum marks ছশো। তো এখানে তোমাদেরকে বলে রাখি পার্ট এ ইংলিশ ইংরাজি দুশো নম্বরের। তো এখানে দুশো নম্বরের প্রশ্ন থাকবে grammar, vocabulary, composition and চুইজানশন, প্রার্থীদের ইংরাজি দক্ষতা যাচাইয়ের জন্য, ঠিক আছে। পার্ট বি, তো এখানে পার্ট বি এখানে উল্লেখ করা আছে। পার্ট বিতে কিন্তু তোমাদের চারশো নম্বরের প্রশ্ন আসবে, দেখতে পাচ্ছ পার্ট বি জেনারেল নলেজ অর্থাৎ সাধারণ জ্ঞান চারশো নম্বরের। তো এই অংশে প্রশ্ন হবে physics, chemistry, general science, social studies, geography এবং কারেন্ট ইভেন্ট নিয়ে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ নোট জেনারেল প্রশ্নপত্রের মোট চারশো নম্বরের, চারশো নম্বরে physics twenty five percent, chemistry পনেরো শতাংশ, জেনারেল সায়েন্স দশ শতাংশ, হিস্ট্রি কুড়ি শতাংশ, জিওগ্রাফি কুড়ি শতাংশ, কারেন্ট ইভেন্টস দশ শতাংশ। ওজন থাকবে একটি দুটি প্রশ্ন এদিক ওদিক হতে পারে, যেহেতু সব বিষয়ের কিছু কমন অংশ থাকে, ঠিক আছে। তো এখানে সেকশান এ ফিজিক্স পদার্থবিজ্ঞান, তো ফিজিক্স পদার্থবিজ্ঞান থেকে এই এই সিলেবাস থেকে প্রশ্ন আসবে, আমি আর বলছি না, তোমরা একটু দেখে নিও। তারপরে দেখতে পাচ্ছ সেকশান বি কেমিস্ট্রি রসায়ন, তো কেমিস্ট্রি রসায়ন থেকে কিন্তু এই এই ইভেন্ট থেকে প্রশ্ন আসবে, তোমরা একটু দেখে নিও। জেনারেল সেকশান সি অর্থাৎ জেনারেল সায়েন্স থেকে কিন্তু এই এই প্রশ্নটা আসবে এই সিলেবাস থেকে। এবং section D history freedom movement, তো ইতিহাস ও স্বাধীনতা থেকে তোমাদের প্রশ্ন আসবে, এখান থেকে তোমরা একটু দেখে নিও, ক্লিয়ার। এবং সেকশান ই জিওগ্রাফি ভূগোল থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, এখান থেকে আর্থ আর্থ অর্থাৎ পৃথিবী থেকে, জিওগ্রাফি ক্লিমেট এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এবং সেকশান এফ কারেন্ট ইভেন্টস থেকে অর্থাৎ সাময়িক থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, সাম্প্রতিক ঘটনাবলী। এবার বলা হচ্ছে S S B intelligent and personality test, তো বুদ্ধিমত্তা ও ব্যক্তিগত মূল্যায়ন, এখানে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ হবে। তো ন্যাশনাল ডিফেন্স একাডেমি পরীক্ষার চূড়ান্ত ধাপ এসএসবি এবং এটি সবথেকে কঠিন। এটি ইন্টারভিউয়ের মাধ্যমে অনুষ্ঠিত হয়, যেখানে দুটি ধাপ রয়েছে। তো এখানে দুটি ধাপ কিন্তু এখানে উল্লেখ করা আছে।
তো দেখতে পাচ্ছ স্টেজ ওয়ান এবং স্টেজ টু উল্লেখ করা আছে। তো এক নম্বরে কিন্তু এখানে উল্লেখ করা আছে অফিসার ইন্টেলিজেন্স রেটিং অর্থাৎ ওআইআর টেস্ট ও picture preparation and description test অর্থাৎ পিপিডি এবং ডিটি। স্টেজ টুতে উল্লেখ করা আছে interview group testing office officer G T O tax physiology test এবং কনফারেন্স, মোট চার দিন ধরে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনজন অফিসার প্রার্থীকে কিন্তু মূল্যায়ন করবে। এখানে তিনজন অফিসার থাকবে, তিনজন অফিসার কিন্তু মূল্যায়ন করবে, ইন্টারভিউ অফিসার অর্থাৎ I O, group testing officer G T O এবং ফিজিওলজিস্ট, ঠিক আছে। তো এই তিনটি মূল্যায়নের উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের রিকমেন্ডেড বা not recommended ঘোষণা করা হবে। তো অফিসিয়াল ওয়েবসাইটও তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে। আমি এখানে একটি ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি দেখে নিতে পারবে। তো এখানে কিন্তু আমি জাস্ট একটি ধারণা তোমাদের মাঝে তুলে ধরলাম, কোন কোন সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে সেটা কিন্তু জাস্ট তুলে ধরলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউপিএসসি অফিসিয়াল আবেদন পোর্টাল, এই পোর্টালের মাধ্যমে গিয়ে তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। এবং U P S C N D A latest full syllabus অফিসিয়ালভাবে এখানে প্রদান করা হয়েছে। তো ডাউনলোড পিডিএফ বলে একটি অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করে তোমরা সরাসরি জেনে নিতে পারবে। এবং ডিফেন্স কেরিয়ার সংক্রান্ত অন্য অন্য তথ্য তোমরা যদি জানতে চাও তাহলে ডিফেন্স ক্লিক here বলে একটু অপশান থাকবে, সেই ক্লিক সেই অপশানে ক্লিক করলে তোমরা সরাসরি জানতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।